বড়শিতে আপনার প্রিয় খাবার লাগান না মাছের প্রিয় খাবার লাগান? মাছের প্রিয় খাবার লাগান বলেই মাছটা ধরা পড়ে। আপনি দেখলেন একজন ভুল করেছে, আপনি খুব ভাব নিয়ে তাকে অপমান করে শিক্ষা দেবেন না, বরং তার দিলকে জয় করবেন। একজনে দেখছেন অজু হচ্ছে না, মুরব্বী মানুষ, আপনি বললেন বয়স কত চাচা? বলল 65। এখনো অজু শেখেন না? এইটা কোনো দায়ীর ভাষা না, এটা কোনো দাইল্লার ভাষা না। রহমতের নবী বললেই হবে না, তার সম্পর্কে কিছু জানতে হবে। আজ মদিনার জীবন, রাষ্ট্রীয় ক্ষমতা ইসলাম, ব্যভিচারের ভয়ঙ্কর শাস্তি, সে ব্যবস্থাপনা কায়েম আছে। মহানবী বসা, সাহাবারা আছেন, এর মধ্য থেকে ভিড় ঠেলে একটা যুবক সামনে এলো, এসে বলছে হুজুর আমি মুসলমান হব। রাসূলুল্লাহ তাকে ইসলাম গ্রহণ করালেন। এবার বলছে হুজুর ইসলাম আমার কাছে বড্ড ভালো লাগে, কিন্তু পাশাপাশি জেনাও খুব ভালো লাগে। কার সামনে কি কথা কয়, কার সামনে কি কথা কয়, লোকেরা রেডি, একটা ইশারা দিলেই হয়ে যাবে, একার শেষ। রাসূলুল্লাহ যুবককে কাছে ডাকলেন, কাছে এনে তার রহমতের হাতটা তার গায়ে ঠেকালেন, ঠেকিয়ে বলছেন যুবক জেনা করতে খুব ভালো লাগে? বলছে হুজুর হ্যাঁ, এইটা আমার খুবই পছন্দ, এই অনুমতিটা দেন, আর ইসলামের সব কিছু আমি মেনে চলব। নবীজি বললেন কি দেখেন, তিনি কত বড় সার্জন, তার কলিজায় কিভাবে তিনি অপারেশন করছেন, কত দরদ মাখা সুরে, ডাক্তারের ছুরি চালাচ্ছেন, ডাকাতের ছুরি না। রাসূলুল্লাহ ডাক্তারের প্রেসক্রিপশন দিচ্ছেন। তিনি বলছেন যুবক এই কাজটা তুমি যার সাথে করবা সে তো একটা নারী, তাই না? বলছে হ্যাঁ। বলছে আচ্ছা তুমি কি এটা পছন্দ করো তোমার মায়ের সাথে কেউ এই কাজটা করুক? বলছে না, আমি এটা সহ্যই করবো না। যুবক তুমি কি পছন্দ করো তোমার স্ত্রীর সাথে এই কাজটা কেউ করুক? বলছে না, তো হইতেই পারে না। এইভাবে নবী একটার পর একটা তার বিবেকের দুয়ার উন্মোচিত করছেন, তার মনের দুয়ারে প্রশ্ন রাখছেন। আচ্ছা তুমি কি চাও তোমার খালার সাথে, চাচির সাথে, মেয়ের সাথে? এইভাবে এক এক করে তার কলিজায় হাত দিলেন নবীজি। সে বলছে না হুজুর, আমি এটা সহ্যই করতে পারবো না। অবশেষে নবীজি মেডিসিন দিচ্ছেন, যুবক তাহলে এই কাজটা তুমি যার সাথে করবা সে তো কারো না কারো মা, কারো না কারো মেয়ে, কারো না কারো বোন, কারো না কারো খালা, কারো না কারো চাচি। তুমি নিজের জন্য যেটা পছন্দ করো না সেটা তুমি কেমনে অন্যের জন্য চাইতে পারো? যুবক বলল আস্তাগফিরুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পারিনি, আমি তওবা করলাম। বলেন আল্লাহু আকবার।
যে তওবা করলো ছেলেটা রাসূলুল্লাহর সামনে, এই অপারেশনের পর এত পবিত্র বিশুদ্ধ হলো তার দিল যে পরবর্তীতে ইতিহাসে এসছে, সাহাবীরা বলতেন, মদিনার রাস্তা দিয়ে দেখতাম এই ছেলেটা মাথা নিচু করে পথ চলতো, যাতে মনের অজান্তেও কোনো নারীর প্রতি চোখ না পড়ে। সুবহানাল্লাহ। তিনি চারিত্রিক সৌন্দর্য দিয়ে মানবতাকে তিনি পরাজিত করেন নাই, মানবতাকে জয় করেছেন। বলেন আলহামদুলিল্লাহ।